অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, education point by Nazmul Islam আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ২.২ চক্রবৃদ্ধি মূলধন থেকে কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রশ্ন নম্বর 11, কোনো শহরের বর্তমান জনসংখ্যা 64 লক্ষ। শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 25 জন হলে 2 বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? দেওয়া আছে বর্তমান জনসংখ্যা পি সমান সমান 64 লক্ষ জন, জনসংখ্যা বৃদ্ধির হার আর সমান সমান হাজারে 25 জন ছিল, তার মানে 25কে আমরা 1000 দিয়ে ভাগ করব। যেহেতু জনসংখ্যা বৃদ্ধির হারকে আমরা শতকরা প্রকাশ করব, এই জন্য তার সাথে 100%কে গুণ করে দিলাম। 100 দিয়ে 1000কে ভাগ করলে আমরা পাবো 10, 10 দিয়ে 25কে ভাগ করলে পাবো 2.5%। সময় এন সমান সমান 2 বছর। প্রদত্ত অঙ্কটিকে আমরা চক্রবৃদ্ধি মূলধনের সূত্রের আলোকে সমাধান করব। চক্রবৃদ্ধি মূলধনের সূত্রের আলোকে আমরা লিখতে পারি C equal P into 1 যোগ আর পাওয়ার এন। পি এর মান পেয়েছি আমরা 64 লক্ষ, 1 যোগ আর এর মান পেয়েছি আমরা 2.5%, মানে হলো 100 ভাগের 2.5, এন এর মান 2, 1 যোগ 100 দিয়ে 2.5কে ভাগ করলে আমরা পাবো 0.025 পাওয়ার 2। এবার আমরা একের সাথে যোগ করে দিব, তাহলে পাবো 1.025 সমান সমান 64 লক্ষ গুণন 1.025 গুণন 1.025।
জন। প্রদত্ত মানগুলোকে গুণ করলে আমরা পাবো ৬৭,২৪,০০০ জন। ওই শহরের জনসংখ্যা হবে ৬৭,২৪,০০০ জন। প্রশ্ন নম্বর ১২, এক ব্যক্তি একটি ঋণ সংস্থা থেকে বার্ষিক ৮% চক্রবৃদ্ধি মুনাফায় ৫,০০০ টাকা ঋণ নিলেন। প্রতি বছর শেষে তিনি ২,০০০ টাকা করে পরিশোধ করেন। দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার আর কত টাকা ঋণ থাকবে? দেওয়া আছে মূলধন বা ঋণ পি সমান সমান ৫,০০০ টাকা, মুনাফার হার আর সমান সমান ৮% ইকুয়াল ১০০ ভাগের ৮, সময় এন সমান সমান ১ বছর। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান সমান পি ইন্টু ১ যোগ আর পাওয়ার এন। পি এর মান পেয়েছি আমরা ৫,০০০, আর এর মান পেয়েছি ১০০ ভাগের ৮, সময় হলো ১, ৫,০০০ গুণন ১ যোগ ১০০ দিয়ে ৮কে ভাগ করলে আমরা পাবো ০.০৮, ৫,০০০ গুণন একের সাথে ০.০৮ যোগ করলে আমরা পাবো ১.০৮, ৫,৪০০ টাকা।
এক বছর পর ২,০০০ টাকা পরিশোধ করলে তার ঋণ থাকবে ৫,৪০০ বিয়োগ ২,০০০ টাকা, বিয়োগ করলে আমরা পাবো ৩,৪০০ টাকা। এবার আমরা এই টাকার উপর পুনরায় এক বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করব। আবার এক বছরে চক্রবৃদ্ধি মূলধন, এখানে পি হবে ৩,৪০০ টাকা, কারণ এই টাকার উপর আমরা নতুন করে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতেছি। এক যোগ মুনাফার হার একই ছিল, অর্থাৎ ১০০ ভাগের ৮, সময় হবে ১, ৩,৪০০ এক যোগ ১০৮কে ভাগ করলে আমরা পাবো ০.০৮, ৩,৪০০ গুণন ১.০৮ টাকা গুণ করে দিলে আমরা পাবো ৩,৬৭২ টাকা। এবার আমরা দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার কতটুকু ঋণ বাকি থাকবে সেটি বের করব। সুতরাং দ্বিতীয় কিস্তি পরিশোধের পর ঋণ থাকবে ৩,৬৭২ বিয়োগ ২,০০০ টাকা, বিয়োগ করলে আমরা পাবো ১,৬৭২ টাকা।